কেমন নবী গো? বলে নবীর আর একটা আখলাক রয়েছে। কতজন বলে ঠিক আছে, নবীর মতন সুন্দর কেউ হবে না, নবীর মতন সুন্দর কেউ হবে না। সেই দিন আমাকে মেদিনীপুরে কোন জায়গায় একটা প্রোগ্রাম করতে গিয়েছিলাম, কে আমাকে প্রশ্ন দিয়ে দিয়েছে, বলে মৌলভী সাহেব বলেন, বলে কি? বলে আপনাদের বিশ্ব নবী 500 বছর আগে এসেছে, আর আমাদের শ্রীরামচন্দ্র তো 2500 বছর আগে এসেছে, তাহলে কে বড় বলুন? হ্যাঁ, আপনাদের থেকে তো আমাদের ভগবান শ্রীরামচন্দ্র বড়। আমি বলবো ভাই, তোমাকে কে বলেছে আমার নবী মুস্তফা 500 বছর আগে জন্ম নিয়ে নিয়েছে? কে তোমাকে বলেছে? বলে আপনাদের মৌলবীরাই বলে। বলছে ভুল ধারণা, আমার নবী মুস্তাফা কখন সৃষ্টি হয়েছে শোনো, যখন পৃথিবীর বুকে কিচ্ছু ছিল না, পৃথিবীর বুকে কোনো কিচ্ছু ছিল না, মহান আল্লাহ ছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার নবীর নূর সৃষ্টি করলেন। হযরতে জাবিরকে জিজ্ঞাসা করা হলো, হযরতে জাবির আমার রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি সৃষ্টি সম্পর্কে কিছু বলুন। আমার নবী বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমার আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন, আর আমার নূর থেকে সারা কায়নাত সৃষ্টি করেছেন। জেনে রাখো, 12 রবিউল আউয়ালে তোমরা যে বলছো 500 বছর আগে বিশ্ব নবীর জন্ম হয়েছিল, ওরে গাধা, ভুল ধারণা। 500 বছর আগে আমার নবী মুস্তাফা পৃথিবীর বুকে জন্ম হন নাই, সেদিন জন্ম হন নাই, নবীর জন্ম বহু পূর্বে হয়েছেন, নবীর সেই দিন আগমন হয়েছে। পৃথিবীর বুকে নবীর জন্ম দিবস নয়, বিশ্ব নবীর আগমন দিবস সেদিনকে। হ্যাঁ, নবীর আগমন হয়েছে। কি করে তোমরা বলতে পারো? কিন্তু জেনে রাখো বৎসরা, আমি কাউকে তাচ্ছিল্য করছি না, সবাই মহামানব, সবাই মহান দেবতা, কিন্তু সৃষ্টিকর্তা নয়। তোমরা বলো আমাদের নবীকে যে তোমাদের নবী ভগবান, এটা ভুল ধারণা। আমার নবী কখনো ভগবান নয়। ওরে মক্কার কাফেরেরা ভুল করে আমার নবী মুস্তাফাকে ভগবান যখন বলতে লেগেছিল, মৌজেজা দেখে কাফেররা যখন নবীকে ভগবান বলে বলতেছিল, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করেছিলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি সবাইকে বলে দিন আমি তোমাদের ভগবান নয়, আমি হলাম তোমাদের মতন মানুষ। তা বলে এইভাবে নিয়েন না যে নবী আমাদের মতন মানুষ। অনেকজন বলছে নবী তো আমাদের মতন মানুষ, বলে কেন? বলে কোরআনেই তো বলা আছে। তবে কোরআনে তো এটাও লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাহ, হে ঈমানদারগণ তোমরা নামাজ পড়া তো দূরের কথা, নামাজের কাছে পর্যন্ত যাবে না। হ্যাঁ, তাহলে কাল থেকে নামাজ পড়িস না।
কোরআনে তো আছে, তার পাশে দেখ কি লেখা রয়েছে, ওয়ান্তুম সুকারা, যদি তোমরা নেশাগ্রস্ত থাকো তাহলে নামাজের কাছে যাবে না। তো তেমনি কোরআন শরীফ শুধু পড়লে হবে না, একটা কোরআনকে বুঝতে গেলে কমসে কম 14 রকমের বিদ্যার প্রয়োজন আছে, বুঝলেন? তবেই বুঝতে পারবে। শুধু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মাঝে মাঝে দাল্লিন হয়ে গেল, এটা তার মানে নয়। আয়াতটা কেন নাজিল হয়েছিল, কি কারণে হয়েছিল, কোন পরিপ্রেক্ষিতে হয়েছে, আয়াত যখন নাজিল হয়েছিল নবী আমার কোন জায়গায় ছিলেন, জাবালে কয়েসে না বদরের প্রান্তে, না উহুদের প্রান্তে, না জাবালে নূরে, না গারে হিরাতে, না মক্কার প্রান্তে, না মদিনার প্রান্তে, না মায়েশার বিস্তারে, না অন্য কোন বিবির ঘরে, কোন জায়গায় ছিল এটা লক্ষ্য রাখতে হয়। শুধু আয়াত পড়ে দিলাম আর বলে দিলাম এটা মানা হবে না। কতজন গাঁজাখোররা বলে, হুজুর আপনি গাঁজাখোরের বিরুদ্ধে এত কেন ওয়াজ করেন, কায়দাতে তো লেখা আছে গানাল যাবার গা, জিমাল যাবার যা, গা যা, খেয়াল যাবার খা, গাঁজা খা। হ্যাঁ, তখন মৌলবি আবার উত্তর দিতে হবে, তার পাশে যে এটাও লেখা আছে গায়না পেশ গু, খেয়াল যাবার খা, গু খা, তোর ওইটাও খাস। হ্যাঁ, যুক্তি দেখাতে আসছো। একটা আয়াত বুঝতে গেলে বহু রকম সেন্টেন্স বুঝতে হয়, বুঝলেন? শুধু বলে দিলেই হয় না, অনেক ব্যাপার রয়েছে, অনেক ব্যাপার থাকে। তাই জেনে রাখো, ওই বিশ্ব নবীর মতন কেউ হয়নি আর হতে পারবে না। নবী নবীর মতন, নবীর হাকিকাত মহান আল্লাহ জানেন, রসুল জানেন। বাস তোমাকে আল্লাহ রসুলকে মানতে বলা হয়েছে, মানো, বাকি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে না। তাই জেনে রাখো হে বৎসরা, ওম স্বর্গীয় নারাতম জপিনম মুহাম্মাদাম, মরার পরে নরকের আগুন থেকে যদি মুক্তি পেতে চাও, বেঁচে থাকাকালীন ওই বিশ্ব নবীর নাম জপে লাও, তোমার জন্যে স্বর্গের দুয়ার খুলে যাবে। যা কিছু শিখবে নবীর কাছে এসো, তাহলে লাভবান হবে। এরই জন্যই তো বলে, ভালো মানুষ হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো পিতা হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো নেতা হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো দাতা হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, সমাজের মাথা হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো স্বামী হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, অনুগামী হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, নামি দামি হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো টিচার হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো লিডার হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো গভর্নর হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো বিথার হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো বন্ধু হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো ব্যবসায়িক হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো বাণিজ্যিক হতে চাও আল্লাহ রসুলকে ফলো করো, ভালো ধার্মিক হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো প্রেমিক হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো দার্শনিক হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, ভালো বৈজ্ঞানিক হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, দুনিয়াবি লাভবান হতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও আল্লাহর রসুলকে ফলো করো, জান্নাত কামিয়াবি পেতে চাও আল্লাহর রসুলকে ফলো করো। এক কথায় জগৎবাসী, ইহ জগৎ এবং পর জগতে যদি কামিয়াবি পেতে চাও, কোন মোল্লাকে নয় রাসূলুল্লাহকে ফলো করো। আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলে, শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাসূলের জিন্দেগি তোমার জিন্দেগির সঙ্গে যদি মিলে যায়, তোমরাই কামিয়াবি, তোমরাই জান্নাতি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। কেমন করে চলবে, কেমন করে খাবে, জীবন ব্যবস্থা কেমন হবে, চলন বলন কেমন হবে, সব কিছুর জন্য তোমার লেগে আল্লাহর রসুল জেরক্স কপি। নবীর আদর্শকে মানতে পারলে তোমরাই হবে জান্নাতি। আল্লাহ তোমাকে চোখ দিয়েছে, এই চোখে সবাইকে দেখতে পাও, নিজের চেহারা কোনোদিন দেখতে পাও না। কি আফসোস রে, কি দুঃখ রে, এই চোখে সবাইকে দেখি, নিজের চেহারা কেন দেখতে পাই না? নিজের চেহারা কোনোদিন দেখতে পাওয়া যায় না। এই চোখে সবাইকে দেখতে পাই, নিজের চেহারা কোনোদিন দেখা যায় না। তখন সায়েন্স বলবে, ওরে নিজের চেহারা দেখার জন্যে তোকে আয়নার প্রয়োজন আছে, তো তোমার কি মন বলে না নিজের জাত দেখার জন্য যদি আয়নার প্রয়োজন হয়, নিজের জিন্দেগি দেখার জন্যে সরকারে মদিনার প্রয়োজন রয়েছে। একবার নারা লাগাতে পারেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো নিজের জিন্দেগি দেখার জন্য সরকারে মদিনার প্রয়োজন রয়েছে। তাই বান্দা শোনো, দুনিয়াতে লাভবান হতে চাইলে, কামিয়াব হতে চাইলে কোনো মোল্লার কাছে যাওয়ার প্রয়োজন নেই, রসুলুল্লাহর কাছে এসো। যারা রসুলের কাছে আসলো তারা লাভবান হলো, যারা নবীকে পেল ইহ জগৎ এবং পর জগৎ, তারা দোনো জগতেই কামিয়াব হলো। তাই আমার সাহাবী বলছে, শোনো, নিজের জীবন চলে যায় তবু আমরা রাজি আছি, বেঁচে থাকাকালীন নবীর কলমা ছাড়বো না। তখন কাফের বেঈমানেরা বলল, শোনো।
তোমাকে তো মেরে দিব। আমাদের নিয়ম হলো প্রত্যেক আসামিকে মরার আগে একটা করে তার শেষ ইচ্ছে জিজ্ঞাসা করি। তোমাকে তো মেরে দিব, তুমি তো একটু পরেই মরে যাবে, তোমার যদি কোনো শেষ ইচ্ছে থাকে তাহলে বলতে পারো, আমরা তোমার আশা পূরণ করব। এবার করলোটা কি? সাহাবী আমার বলছে, শোনো, আমার একটা ইচ্ছে রয়েছে, বলো তোমরা পূর্ণ করবে কি? আমি কি আর বলবো কি বলুন? হ্যাঁ, ওরে আপনাদের বিরক্ত লাগে না? বলবো? আচ্ছা বেশ, কতক্ষণ? সারা রাত। হ্যাঁ বাবার জিনিস যে সারা রাত। আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক সোনামুখী বাবজি আমার। হ্যাঁ, এরকম জাজবা আপনাদের ভালো। আসলে তা নয়, বহু দূর থেকে না, মানে খুব টায়ার্ড হয়ে গেছি রাস্তায়, বুঝতে পারছেন, আর খুব অবস্থা আমাদের রাস্তায় চলা মুশকিল বিভিন্ন জায়গায়। এই যে ইউটিউব ভাই, বহুত কথা ছেড়ে দিলাম আমি, সব দিলাম না, বুঝলেন তো, ইউটিউবের কারণে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছাড়ছে, আর দেশের আমাদের পরিস্থিতি খারাপ, এদের নিষেধ চরম, উল্টো পাল্টা করা যাবে না, নানান জনা নানান রকম বিভিন্ন জিনিস বিভিন্ন রকম। আমরা ভয় কাউকে করি না, রাস্তাঘাটে গেলে পরে শুধু এক কুকুরকে ভয় করি আর পুলিশকে ভয় করি, তাছাড়া কাউকে চোর ডাকাতকে ভয় করি না। কি করবে, হয়তো কোনো জিনিস ছিনতাই করে নিবে, যা থাকবে হয়তো নিয়ে নিবে, আর নাহলে মেরেই দিবে, এর বেশি তো কিছু করবে না। কিন্তু এদের পাল্লায় পড়লে খুব খারাপ, কোন জিনিস আপনাকে ফাঁসিয়ে দিবে কোনো গ্যারান্টি নেই, বুঝলেন তো, বদনামে শেষ নেই। এই তো হচ্ছে ব্যাপার, খুব সমস্যা বটে। তো যাকগে, আবার যেতে হবে সোনামুখী আমার। এমনিতে তো আমি বেশিক্ষণ বলি না, কেন বলেন তো, লোকে বলে হুজুর অমুক ঝুনা 3-4 ঘন্টা হুজুর ওয়াজ করলেন জানেন, অমুক বক্তা, ওর 4 ঘন্টা আমার 1 ঘন্টা মেপে দেখ একই হবে, ওর থেকে বেশি হবে, বুঝলেন তো। কথা বলার মধ্যে একটা স্টাইল আছে, হ্যাঁ, কারণ ব্যাপারটা হচ্ছে আমি 10 মিনিটের কথা 10 সেকেন্ডে বলি, তো এই হচ্ছে ব্যাপার, মানে বহুত রকম ভাঁজ আছে একটা, বুঝলেন তো, যারা বুদ্ধিমান লোক তারা বুঝতে পারবে। আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম, হ্যাঁ, যেমন একবার সেদিনকে গতকালকে জানেন বক্তা বক্তব্য দিচ্ছে, হযরতে আব্দুল্লাহ বাণিজ্য করতে যাচ্ছে, মা আমিনা মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে আছে। অত টাইম নেওয়ার কি দরকার, ডাইরেক্ট বল। হযরতে আব্দুল্লাহ আমার বাণিজ্যের দিকে রওনা হলো, মা আমিনা পিছন ফিরেছে রইলো, বাস হয়ে গেল 10 সেকেন্ড। অত টাইম নেওয়ার কি প্রয়োজন, ফালতু, বুঝলেন তো। এই হচ্ছে ব্যাপার। তার জোরক সুর করে বলছি, আবার স্পিডেও বলছি, হ্যাঁ, যাকে আপনাদের বুঝতে মনে হয় অসুবিধা হচ্ছে নাকি, তাহলে কমিয়ে দেব। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। জি, বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, ওরে বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। সুবহানাল্লাহ বলেন না, জানি তো পয়সা দিবেন না, কমসে কম সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ জি, কত সুন্দর কথা দেখুন। কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। ওরে সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, ওরে সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা। হ্যাঁ হ্যাঁ, আমার নবীর মতো আহার নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলছে শোনো, মরার আগে তোমরা বলেছ আমার একটা শেষ ইচ্ছে পূর্ণ করবে, তোমরা কি করবে বলো? বলে হ্যাঁ করব। বললে তাহলে শোনো, আমার একটা শেষ ইচ্ছে আছে। এরা সবাই অবাক হয়ে গেল, প্রাণের ভয় সব বেটার আছে, এতক্ষণ মানছিল না, এখন এবার বেটা লাইনে এসেছে। এখন দেখো এবার বলছে আমার শেষ ইচ্ছে আছে, হয় খেতে চাইবে, নইলে প্রাণ ভিক্ষা চাইবে, বলবে আমাকে ছেড়ে দাও, নইলে বলবে পিপাসা লেগেছে পানি পান করাও, নইলে বলবে হয়তো আমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে মারো, কোন রকম মানে প্রাণ ভিক্ষা চাইবে। নিশ্চয় এইগুলোর মধ্যে যে কোনো একটা হবে। কিন্তু আল্লাহু আকবার চিন্তা করুন, আহারে, যখন এরা বলে তাড়াতাড়ি বল তোর কি শেষ ইচ্ছে আছে, তখন সাহাবী আমার বলছে ঠিক আছে তাহলে শোনো, তোমার আগে বলো পূর্ণ করবে তো? বলে হ্যাঁ নিশ্চয়, আমাদের নিয়ম হলো তোর পূর্ণ করে দিব, বল তোর কি শেষ ইচ্ছে আছে। বলছে শোনো, তোমরা তো আমাকে মেরে দিবে। বলে না না না, এখন তোর যা ক্ষতি হয়েছে হেকিম কবিরাজ ডেকে নিয়ে চিকিৎসা করে তোকে ভালো করা যাবে, চিন্তা করিস না। বললে ও সব কথা বাদ দাও, তোমরা তো আমাকে মেরে দিবে। বলে হ্যাঁ, একটু পরে আমি মরে যাব। বলে নিশ্চয় মরবি। বলে যদি আমি মরে যাই এই জীবন আর ফেরত পাবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন একবার বান্দাকে পাঠায়, দ্বিতীয়বার আর নয়। আল্লাহ যদি আমাকে 100 বার দুনিয়ায় পাঠাতো, আমি 100 বার আল্লাহর নামে শহীদ হয়ে জান্নাতে চলে যেতাম। কিন্তু আমি তো আল্লাহ আমাকে পাঠাবে না, একবার করে দুনিয়াতে পাঠাবে। তো তোমরা তো মেরে দিবে। বলে হ্যাঁ। বলে আমি মরে গেলে এই জীবন আর ফেরত পাবো না। তো ফেরেশতা যার শেষ ভালো তার সব ভালো। তোমরা যতক্ষণ আমাকে বাঁচিয়ে রেখেছ আমার একটা শেষ ইচ্ছে আছে, যেই কারণের জন্য আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, আমি আর ইচ্ছেটা পূর্ণ করো। বলে তাড়াতাড়ি বল, তোর কি শেষ ইচ্ছে আছে? সাহাবী আমার একটাই কথা বলল, শোনো, তোমাদেরকে আমাকে খেতে দিতে হবে না, পরনের কাপড় লাগবে না, আমাকে পানি দিতে হবে না, প্রাণ ভিক্ষা চাইবো না, তোমরা মেরে দিবে, মরার আগে আমাকে 2 রাকাত নামাজ আদায় করতে দাও, মরার আগে 2 রাকাত নামাজ আদায় করতে দাও। এরা সবাই অবাক হয়ে গেল, আমরা তো ভেবেছিলাম খেতে চাইবে, ই বেটা বলছে নামাজ পড়তে দিতে হবে। ওরে নামাজের মধ্যে কি এমন মজা পেয়েছি। আমার সাহাবী বলছে শোনো, নামাজের মজা দুনিয়ার মানুষ যদি জানতো কখনো কেউ বেনামাজি হতো না, কেউ বেনামাজি হতো না, নামাজের মজা যদি দুনিয়ার মানুষ জানতো। কিন্তু বাপজি সোনামুখী, কি চিন্তা করুন, কেমন তাদের সাহাবীরা। আর আমরা দিনের পর দিন সময়কে কাটিয়ে দিচ্ছি, বুঝলেন? মসজিদে আজান হচ্ছে, কানে অ্যালাউই করি না, ইয়ারফোন ভরে চলে যাচ্ছি, কিন্তু গুরুত্বই দিই না। একবার কি ভেবে দেখেছেন আপনার গ্রামে নামাজটাকে আনার জন্যে, ইসলামটাকে আনার জন্যে কত কুরবানি দিতে হয়েছে, সাহাবীদেরকে কত রক্ত ঝরাতে হয়েছে? হ্যাঁ, একবার কি ভেবে দেখেছেন? আহারে হা।